দাদার ভিটে নিজের গ্রামে বাবার বাড়িতে হুট করে চলে গেলাম।
সিলভার কাপ মাছ খাই।
কেন গিয়েছি অবশ্যই জানাবো, কি কি করলাম সেটাও আমরা জানাবো। হ্যাঁ, তো আসলে হুট করেই যাওয়া। তো গিয়েছিলাম দাদার ভিটেটা আসলে একদমই খালি ছিল।
এই যে।
তো নিজের গ্রামের মাটির একটা টান একটা আলাদা থাকে, সেটার জন্যই দৌড়ে গিয়েছি।
ইট নর।
তো আসসালামু আলাইকুম, আমি সানজিদা সাথী, আশা করি সবাই ভালো আছেন। এই তো আগের দিন রাতেই আমি আর আমার ছোট ভাই চলে এসেছিলাম। তারপর আমাদের যেই খালি যেই আমার দাদার ভিটেটা ছিল, সেখানে আমি আসলে আমার আমি আর আমার ভাই মিলে আমার বাবার স্বপ্ন পূরণ করতে এসেছিলাম। তো আমাদের আসলে জিনিসপত্র চলে এসেছিল ট্রাকে করে, আর মিস্ত্রি ওরাও চলে এসেছিল। তো আমরা মাল সামানা সব কিছু মিস্ত্রিরা নামাচ্ছিল, যা আমরা ঢাকার থেকে আমাদের গ্রামে নিয়ে গিয়েছিলাম। তো আসলে আমরা কেন গ্রামে গিয়েছি সেটা অ্যাকচুয়ালি হয়তো আপনারা বুঝতেই পারছেন। আসলে আমার বাবার একটা বাড়ি ছিল না। তো এই যে খালি জায়গাটা দেখতেছেন, এটা সবসময় খালিই পড়েছিল অনেকটা বছর, প্রায় বিশ বাইশ বছর হবে তো পড়েছিল। আমার একটা ফুপু ছিল, তখন একটা চালা ঘরের মতো ছিল। তো ফুপুটাও এক বছর আগে মারা গিয়েছে। ফুপুটা সব সময় বলতো যে আমার একটা বাড়ি হবে এখানে, আমার আমার ভাইয়ের কথা বলতো, রায়হানের কথা বলতো যে রায়হান একটা বাড়ি করবে। তো আসলে উনি বেঁচে থাকতে আসলে আমরা বাড়িটা করতে পারি নাই। আসলে আমরা যেহেতু ঢাকায় বড় হয়েছি, ঢাকায় থেকেছি, তো অ্যাকচুয়ালি আসলে আমা আমরা গ্রামে যাওয়ার চিন্তাভাবনা ছিল না। কিন্তু আসলে নিজেদের যে গ্রাম, সেটার একটা মাটির মানে একটা আলাদা একটা নেশা থাকে, টান থাকে, তার জন্যই চলে গিয়েছি। তো আমার বাবার একটা স্বপ্নও ছিল, ফুপুরও একটা স্বপ্ন ছিল বাড়ি দেওয়ার জন্য। তো আমরা একটা বাড়ি দিব সেখানে। তো কী ধরনের বাড়িটা দিব এটা আস্তে আস্তে আপনারা জানবেন। অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি। কাজ ওই যে ওরা কাজ করতেছে, আমিও এর মাঝে মাঝে একটু ভিডিও করতেছিলাম। আর এর মধ্যে আবার দেখতেছি যে আকাশ একদমই মেঘলা করে আসছে, বৃষ্টি হবে। তো বারবার দোয়া করতেছিলাম যে হ্যাঁ বৃষ্টিটা যেন না দেয়, কারণ আমরা টার্গেট নিয়ে আসছি যে আমরা হয়তো দুই দিন থাকবো, যেহেতু সবাই ব্যস্ত থাকে। তো আমার ভাই এই তো বাজার থেকে সিলভার কাপ মাছ নিয়ে আসছে। অনেক বছর আমি সিলভার কাপ মাছ খাই না, তাও সেটা হবে হয়তো পঁচিশ বছর হবে। তো যেহেতু আমাদের মিস্ত্রির সাথে এসেছে অনেকগুলো মানুষ, তো ভাইকে বললাম যে ভাই তুমি যাও বাজার করে একটা যাবতীয় যা লাগে সব বাজার নিয়ে আসো। তো ও মুরগি, গরু, মাছ টাছ যা আছে, এর মধ্যে অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে। সবাই মিলে জেঠি আম্মার যে গোবরের লাঠি, মানে আমরা দুষ্টুমি করতেছিলাম যে এটা হয়েছে শিক কাবাব, গরুর যে শিক কাবাব থাকে না ওই রকম দুষ্টুমি করতেছিলাম এই ভাইয়াদের সাথে, জ্যাঠার সাথে। তো সাথে সাথে ওরাও সব উঠায় নিয়ে আসলো, যেহেতু আকাশ অনেক মেঘলা করে ফেলছে। তো জেঠি আম্মা অনেক গোবরের মানে খড়ি বলে না লাঠি বলে, যেটা দ্বারা রান্না করা হয়। আমিও একটু ভিডিও করতেছি। বৃষ্টি এখনও জোরে আসে নাই, এই তো ধুম করে অঝোরে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। অনেকটা ঠান্ডা লাগতেছিল। তো আমরা ভেবেছিলাম যে হয়তো রোদই থাকবে, হুট করে যে এত পরিমাণ বৃষ্টি হবে বুঝতে পারি নাই। তো আমাদের কাজ বন্ধ। আমি ঘর থেকে মানে উঠান না, এটাকে আমাদের বলে উঠান বলে সামনের সাইডটাকে, আর পিছন সাইডটাকে আমাদের ওটা কি জানি বলে আমি ভুলে গেছি। তো আমি এর মধ্যে একটা চিপস খাচ্ছি। ভাইকে বলেছিলাম যে ভাই একটা কেক নিয়ে আয়। তো গ্রামের বাড়িতে যেয়ে দেখে কেকের ডেট ফেল, তো চিপস নিয়ে আসছে। তো এই তো আমাদের বৃষ্টি একটু যখন কমে গেছে, ওই যে আপনারা একটু পানি দেখতে পারতেছেন, বৃষ্টি চলে গেছে কিন্তু ওই যে মাটি ভিজা। তো আমার ভাই কাজ শুরু করে দিয়েছে, আমাদের যে খুঁটিগুলা সেটার ই করতেছে, খুঁটি যে গাঁথবে সেটা। আবারও এটা করতে করতে আবার বৃষ্টি চলে আসছে। তো কারেন্টের তার টার মানে গুছিয়ে সব নিয়ে আবার আমরা দৌড়ের উপরে আছি। মানে একটু পরপরই বৃষ্টি থেমে যাচ্ছে, একটু পরপরই বৃষ্টি আসতেছে, কি যে একটা অবস্থা। আবারও বৃষ্টি কমে গেল। তো আমিও একটু মাটির গর্ত করতেছি। আমার ভাইকে বললাম দিয়ে আমিও একটু কাজ করি। দেখেন এখন আসলে কত আপডেট হয়েছে, এখন আর কিছু দিয়ে খুঁড়ে নিতে হয় না, এইভাবে আমার ভাই বানিয়েছে। তো আমি একটু পরে কি করলাম, যেহেতু ওরা ওখানে কাজ করতেছে, আমি একটু ময়নার সাথে কথা বললাম যে ময়না আমার সাথে একটু কথা বলো। আমি বলতেছিলাম যে আমি সিঙ্গেল, তুমি আমার সাথে একটু কথা বলো। ও আমার সাথে কথাই বললো না, মানে মাইন্ড করছে হয়তো বা সিঙ্গেল বলছি বলে। তো এই যে গথার মধ্যে মানে গর্থর মধ্যে আমাদের ইট দিচ্ছে যে যেহেতু আমাদের ইটা লোহার, তো ওইটা যখন ভিতরে দিবে যেন না ডেবে যায়। এই যে খুঁটি দিচ্ছে, যেটাকে খুঁটি বলে, সেটা হয়তো বাঁশে দেয় অনেকে, হয়তো ইট বালি দিয়ে দেয়। আমরা একটু চেক করে দেখতেছি, মানে মাটির মধ্যে যেন ভালো করে বসে। আমি আবার বলতেছিলাম বেশি জোরে দিয়ে না, ভেঙে যাবে, হ্যাঁ, কারণ দেশের ইগুলো সবাই দেখতে আসতেছে, মানে মানুষ আর মানুষ অনেক। যাই হোক, এই যে আমাদের প্রথম কাজ শুরু করে দিল, এটা আসলে সেট আপ করবে, এইগুলোকে এখন বসাবে। আমার ভাইও কাজ করতেছে, আমি এর মধ্যে, আমি তো আসলে এইসব কাজ জানি না, আমি কি করব। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটু ভিডিও করি, ভিডিও করে রাখি, যেহেতু বাবার একটা স্বপ্ন পূরণ করার জন্য আমরা দেশে এসেছি। তারপরেও একটা কথা বলি আপনাদের, আসলে অনেক খারাপ লাগতো। আমাদের দাদার যে ভিটেটা ছিল সেটা আসলে সবসময় খালি পড়ে থাকতো, বাচ্চারা খেলতো। এখন হয়তো বাচ্চারা মনে মনে বলবা আহারে খেলবো কোথায়। আর সবাই এখানে আসলে টুকটাক কাজকামও করতো, ধানের সময় হয়তো বা রোদ টোদও দিত, খেরও রাখতো। এখন আমরা চিন্তা করলাম যেহেতু দাদার বাড়িতে ভিটেটা পড়ে আছে, ভিটেটা আস্তে আস্তে খালি ছোটই হচ্ছে, একটা ঘর দেই। যেহেতু আমরা ছুটি কাটানোর জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সময় পার করার জন্য ভালো একটা সময়। তো ভালো সময়টা কেন না আমরা দাদার ভিটেতে বাবার একটা ঘরে করি। তো আপনারা হয়তো জানেন না, আমার বাবা মা কেউই বেঁচে নাই। তো দাদা দাদি নাই, একটা ফুপু ছিল, সে ফুপুও নাই, বড় ফুপুটা অসুস্থ। তো আসলে আমাদের যেই সন্তান, আমার ভাইয়ের দুইটা সন্তান, ও ওরা, আমার বোনের একটা মেয়ে আছে, আমার একটা ছেলে আছে, ওরা যেন সবসময় বলতে পারে যে না, আমার দাদার বাড়ি আছে, আমার ভাইয়ের সন্তানরা বলতে পারে, আমার আমার বোনের সন্তান যেন বলতে পারে ওর একটা নানার বাড়ি আছে। আমার বাবারও একটা স্বপ্ন ছিল, আসলে স্বপ্নটা আমরা পূরণ করতে পারি নাই হয়তো তখন বাবা থাকতে। এখন আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন যে আমার আমার বাবার একটা স্বপ্ন আমরা পূরণ করতে পারি। তো ভিটাটা খালি ছিল, সবাই বলতো তোদের বাড়ি নাই, বাড়ি নাই। তা আমি আসলে একটা এমন একটা বাড়ি দিচ্ছি, এখনও প্রায় ঢাকায় যখন আমরা রেডি করতেছিলাম তো তখনও মানুষ জিজ্ঞেস করতেছিল এটা কি হবে ভাই, এটা আমার ভাইকে বলতো। তো বাড়িতে যাওয়ার পরও সবাই মানে আসলে এত এত জিজ্ঞাসা করতেছে আসলে এটা হবে কি অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি আসলে বাড়িটা পুরা কমপ্লিট না হলে কেউই বুঝবে না। আর বাড়িটা আসলে দোতলা বিল্ডিংয়ের মতো হবে। তো সারাদিন তো বৃষ্টির জন্য আসলে কাজ অনেক কিছুই হয়ে গেছে, সম্পূর্ণ সেরে উঠতে পারে নাই। তো রাতের বেলা এই যে আমরা কি করলাম, ওই যে খুঁটিগুলো যে গাঁথা হয়েছে সেটার মধ্যে মাটি মানে ইট সিমেন্ট বালি দিয়ে ওটাকে শক্ত করার জন্য চিন্তা ভাবনা করলাম, যেহেতু আর বৃষ্টি রাতে না আসার সম্ভাবনা, তো ওটার মধ্যে আমরা ই দিলে একটু রাতের মধ্যে একটু শক্ত হয়ে যাবে। সকালে ওরা যেহেতু এটা একটা দোতলা বাড়ি হবে, ছাদ হবে, তারপরে এই সাইডে একটা অর্ধেক ছাদ থাকবে অর্ধেক রুম থাকবে, মানে দোতলা ডুপ্লেক্স বাড়ি থাকবে। তো চিন্তা করলাম যেহেতু কাজ হয়ই নাই সারাদিনে, তো এখানে এই যে খুঁটির মধ্যে এই যে সিমেন্ট বালি দিচ্ছে, আবার আমার ভাইও মাটি দেওয়ার পরে ও আবার চেক করে মানে ভিতরে ই করে দিচ্ছে একটা লাঠি দিয়ে। আসলে ওরা সবাই মানে রাজমিস্ত্রিও হয়ে গেছে, রঙের মিস্ত্রিও হয়ে গেছে, অনেক কাজই আসলে সবাই মিলে মিলে করতেছে। তো আমাদের এই যে রাতের কাজ শেষ, একদিনের কাজ শেষ সম্পূর্ণ। তারপর আমরা ঘুমিয়ে সকালবেলা তাড়াতাড়ি উঠে এই যে আমরা বাদবাকি কাজ মিস্ত্রি ওরা সবাই শুরু করে দিল। সাইডের যে ফ্রেমটা আছে সেটা লাগাচ্ছে। এখন আমাদের এই যে সাইডের যেটা, যেহেতু নিচে আপনার দুইটা পার্টিশন হবে, মানে দুইটা রুমের মতো হবে। বাসাটা বাড়িটা আসলে অনেক বড়সড়ই হচ্ছে। তো এখানে যেহেতু ডুপ্লেক্স হবে তার মানে একটু বড়সড় হওয়ারই কথা, তাই না? তো আমার ভাইও কাজ করতেছে, আসলে অ্যাকচুয়ালি তো কাজ করেই, ওর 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 যেই মিস্ত্রি আছে ওদের সাথে সাথে ও আসলে সব কিছু দেখিয়েও দিচ্ছে, সাথে সাথে ও কাজও করতেছে। আসলে যেহেতু ও কন্ট্রাক্টদার, <laughs> তাই না, ও তো করবেই। উপরের যে ফ্রেমটা আছে সেটাও উপরের দিকে মানে লাগিয়ে দিচ্ছে, তারপর হয়তো বা ঝালাই, তারপরে স্ক্রুপ যেটা দেওয়ার দরকার সেটা দিবে।
তো আসলে এর জন্যই আসলে আমাদের বাড়িটা করা। ওই যে বললাম না, বাবার বাড়ি ছিল না, এমন একটা বাড়ি দিতে চাই যেন আশেপাশের মানুষ বলেন, আমাদের নিজেদের যে দেশটা আছে, জেলাটা আছে, সবাই যেন বলে যে এই বাড়িটা কার, তখন যেন আমার বাবার নামটা মুখে আনে। তো ওই যে গাড়ি যাচ্ছে, আমি ওইগুলো আবার দেখতেছি। হঠাৎ করে আসলে অনেক পরিমাণ রোদ হতো, আমাদের গাছেরই ডাব পাড়া হয়েছে, তিনটা ডাবই ছিল। তো ওই তিনটা ডাবই আমার ভাই পেরে নিল, নিয়ে আমি বললাম যে কেটে ফেল। এই ডাব ডাব ডাবে মানে আসলে অনেক পানি থাকে। ওই যে গাছটাও আমি দেখাইলাম, দেখেন অনেক পানি, দেখছেন অনেক পানি। যেই ডাব আমরা ঢাকায় আমি ওই দিন একশো নব্বই টাকা একশো আশি টাকা করে খেয়েছিলাম। তো প্রায় এই যে এরকম ই করা হলো, আমি পরে সবার আগে আমিই খাওয়া শুরু করে দিলাম এই যে ডাবের পানি, মানে একদম এত ঠান্ডা একটা পানি ছিল। তারপর এই যে বাদবাকি আমাদের ঘর পুরাই কমপ্লিট, আমাদের সিঁড়ি দিয়ে সব কিছু, ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে, মানে দোতলায় ওঠা এবং ছাদে ওঠার জন্য যে সিঁড়িটা, নিচ থেকেও আমাদের সিঁড়ি যাবে, ওইটা আমরা পরবর্তীতেই করব। মানে আপাতত এই যে ফুল আপনার ফ্রেম দিয়ে যেটা করা, সেটা এখন রং করা বাকি আছে। কিন্তু হঠাৎ করে দেখলো যে আমাদের গ্রামে রং নাই, তো আমার ভাই একদম জেলা থেকে মানে শেরপুর যেয়ে রং নিয়ে আসছে, কিন্তু আমরা কমপ্লিট করতে পারি নাই। অলরেডি আমরা টিকিট কাটা হয়ে গিয়েছে যে আমরা বাড়িতে চলে আসব। দ্বিতীয় পর্বে আপনারা বাকিটা দেখতে পার দেখতে পার।